উপনির্বাচনের ফলাফলের দিকে যদি আমরা তাকাই, তাহলে এই যে বাম Congress জোট নিয়ে যে এত বিতর্ক, যে বাম Congress জোটটাকে মানুষ গ্রহণ করছে না, সেই জন্য কোনো ইতিবাচক ফলাফল দেখা যাচ্ছে না নির্বাচনের ফলাফলে, তো যুব বামেদের যুব নেতাদের মধ্যেও এই নিয়ে একটা ক্ষোভ রয়েছে, ইতিমধ্যে এই নিয়েও সংবাদ হয়েছে। তো কি মনে হচ্ছে, সত্যি কি বাম Congress জোটটা নিয়ে ভাবা উচিত নেতৃত্বদের, মানে আগামী বিধানসভা নির্বাচনের দিকেও তাকিয়ে?
যুবদের এই নিয়ে কোনো ক্ষোভ আছে বলে আমি জানি না, কিন্তু এই সময় BJP এবং তৃণমূলকে হারানোর লড়াই পশ্চিমবাংলায়, গোটা দেশে BJP কে হারানোর লড়াই, তার জন্যে সামগ্রিক ঐক্যবদ্ধতার ভিত্তিতেই আমাদের লড়াই হবে। ইন্ডিয়া ব্লক, তার কেন্দ্রে, বিভিন্ন রাজ্যে আমাদের একটাই টার্গেটের লড়াই যে BJP এবং তার সহযোগী যারা আছে তাদেরকে হারাতে হবে। ফলে বাম Congress এই সামগ্রিকভাবে তাদেরকে ঐক্যবদ্ধ করে তার বাইরে যে মানুষ এখনও আছেন, যারা তৃণমূল BJP র বিরুদ্ধে ইন্ডিভিজুয়ালি কোথাও কোথাও কথা বলছেন, লড়াই করছেন তার নিজের মতো করে, তাদেরকেও একসাথে জুড়ে আগামী আমাদের আগামী দিনের লড়াইতে যেতে হবে। না হলে তৃণমূল BJP র এই যে বাইনারি, সেইটা হচ্ছে যে ভাঙা যাবে না।
বরং তার মানে এই আগামী যে বিধানসভা নির্বাচন, সেখানে বাম Congress তো একসঙ্গে থাকছেই, তার পাশাপাশি ISF ও একজোট হতে পারে, একসঙ্গে আসতে পারে।
আমি তো ভবিষ্যৎ দ্রষ্টা নই, ফলে হ্যাঁ অবশ্যই
না, আপনি বললেন যারা আলাদা আলাদাভাবে এমন যারা কথা বলছে, বা যেমন এসইউসিআইকে আমরা দেখি আলাদাভাবে নির্বাচনে লড়তে, তারাও নিজেদেরকে নিজেদের একটা বামপন্থী দল বলেই তারা মানে দাবি করে, তো সেক্ষেত্রে কি এদেরকেও একসঙ্গে এক ছাদের তলায় আনার চেষ্টা হবে একটা?
এক ছাদের তলায় তো এলামও আমরা। এই যে প্যালেস্তাইনে আগ্রাসনের বিরুদ্ধে আমরা কলকাতায় যে মিছিল করেছি, তাতে বামপন্থীদের CPIM, সিপিআই, আরএসপি, ফরওয়ার্ড ব্লকের পাশাপাশি সিপিআইএমএল, এসইউসিআই তারাও এক জায়গায় এসছেন। আমাদের সবসময় এই চেষ্টা থাকবে যে বামপন্থী ঐক্য এক জায়গায় করে তার বাইরে যে মানুষজন আছেন, যুক্তিবাদী মানুষজন যারা তৃণমূল BJP র বিরুদ্ধে কথা বলছেন, তাদেরকে এক জায়গায় এনে তাদের এই তৃণমূল BJP র যে বাইনারিটা, যে স্বৈরতন্ত্রটা, যে দুর্নীতিটা, যে মানুষকে ভাগ করার রাজনীতি, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই, এটা সময়ের দাবি এবং এইভাবেই আমাদের এগোতে হবে।
তো ISF এর প্রসঙ্গে যদি আমরা আসি, ISF তো কখনো এরকমও বিতর্ক হয়েছে যে তৃণমূলের সঙ্গে সেটিং করেছে, কখনো এরকমও বিতর্ক হয়েছে যে BJP র সঙ্গে সেটিং করেছে, সেটা তৃণমূলই সেই রকম অভিযোগ তুলেছে, তারা ছবি ভিডিও এমন বিষয়ও সামনে এনেছিল। তো তারপরেও কি তাহলে এটা যাচাই করার বিষয় নয় যে ISF কে সত্যিই সঙ্গে নিয়ে নেওয়া যায় কিনা? যেমন তৃণমূলের ক্ষেত্রে আপনারা বলছেন যে ইন্ডিয়া ব্লকে আছে ঠিকই, কিন্তু আপনারা ওনাকে মানে তৃণমূলকে BJP বিরোধী বলে মনে করেন না, সেরকমই ISF এর বিষয়টাও কি যাচাই করে দেখা উচিত নয়?
যদি ছবি দেখাতে হয় তাহলে তৃণমূল BJP র নেতার এত সখ্যতার ছবি আছে যে আপনি আর পরের ইন্টারভিউতে যেতে পারবেন না, এত সময় লেগে যাবে। কথাটা হচ্ছে যে ISF কার সাথে সেটিং করেছে, কি করেছে, এই নিয়ে তৃণমূলের অভিযোগ আর BJP র অভিযোগ, সেইটা নিয়ে আমাদের কিছু বলার নেই। কারণ এই অভিযোগ নির্বাচনের সময় অনেক লোক অনেক মানুষ করেন, কিন্তু সেটাকে প্রমাণ করতে হবে।
ISF এর সাথে CPIM এর বা বামফ্রন্টের একটা জোট হওয়ার সম্ভাবনা ছিল, সেটা হলে অবশ্যই ভালো হতো। ফলে কথাবার্তার পর্যায়ে যে কখনো বন্ধ হয়ে গেছে এরকম তো নয়, তারা কিছু সিটে প্রার্থী দিয়েছেন।
আগামীতে এখনো
হ্যাঁ, অবশ্যই কথা কথা বলার দরজা সবসময় খোলা, শুধু ISF এর জন্য নয়, সিপিআইএমএল হোক, এসইউসিআই হোক, অন্যান্য কোনো সংগঠন যদি এর মাঝখানে তৈরি হয় যারা নিজেদেরকে যুক্তিবাদী সংগঠন বলবে, BJP তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য ইচ্ছা প্রকাশ করবে, তাদের সাথেও কথা বলার রাস্তা খোলা আছে সবসময়।
CPIM এর কি পরনির্ভরশীলতা বাড়ছে?
CPIM এর পরনির্ভরশীলতা মানে জোট তো, CPIM এই ধরনের জোটে তো ষাটের দশক থেকে আছে, ফলে এটা নতুন ব্যাপার কিছু নয়। শুধুমাত্র আমি আমারটুকু বুঝে নেব, আমার চলার রাস্তাটা ঠিক থাকলে হবে, এই ধরনের স্বার্থপর ভাবনায় CPIM কখনো ছিল না, ভবিষ্যতেও থাকবে না। আরও বেশি মানুষকে জুড়ে নিতে হবে, কারণ বেশিরভাগ মানুষই তো অসুবিধার মধ্যে আছেন। বাজারে জিনিসের দাম বাড়লে আম্বানি আদানির কিছু অসুবিধা হয় না, কিন্তু নিরানব্বই শতাংশ মানুষ অসুবিধার মধ্যে পড়েন। যে মানুষ অসুবিধার মধ্যে পড়েন তাকে আমার লড়াইয়ের রাস্তায় টেনে আনা।
তো তো সেক্ষেত্রে তো মমতা ব্যানার্জিও এটার বিরোধিতা করছেন, তিনি তো নবান্নে সভা করে ক্ষোভ জানিয়েছেন যে আলু পটলের এত দাম, জিনিসপত্রের এত দাম।
জিনিসপত্রের দাম কমানোর জন্যই তো মমতা ব্যানার্জি একটা টাস্ক ফোর্স করেছিলেন, যে টাস্ক ফোর্সটা ওই তৃণমূলের সততার মতো এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি আপনি বলবো জিনিসের দাম বাড়ছে, খাবো কি? মমতা ব্যানার্জি তো মুখ্যমন্ত্রী, তাকে তো দাম কমিয়ে দেখাতে হবে। উনি এখনও নিজেকে যদি বিরোধী দলের নেত্রী ভাবেন যে আমি শুধু একটা অভিযোগ করে দিলাম আর কাজ হয়ে গেল, তাহলে তো হবে না। উনি যে এতটা ব্যর্থ তার প্রমাণ হচ্ছে যে বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে, উনি কিছু করতে পারছেন না, ওনার হাত পা বাঁধা। কারণ যারা গ্রাম থেকে সবজি নিয়ে এখানে আসে, এই ফোরে দালালরা, এরা সব তৃণমূলের নেতা। তার চা মানে ফসল যারা তৈরি করছেন মাঠে চাষির দাম পাচ্ছেন না, আর ফোরে দালালরা বেশি দাম দিয়ে কিনে এনে আমাকে আপনাকে বাড়তি দাম দিয়ে শহরে জিনিসপত্র কিনতে বাধ্য করছে। তাহলে কোথায় টাস্ক ফোর্স, কোথায় দপ্তর, কোথায় তার প্রশাসনিক ব্যবস্থা? কিচ্ছু নেই। নেই কারণ ওই যে টাকাটা মাঝখানে লুট হচ্ছে, ওর পঁচাত্তর পঁচিশের বখরাও হয়তো তৃণমূল পাচ্ছে। ফলে মুখ্যমন্ত্রীকে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। শুধু কথা আমি একটা ছুড়ে দিয়ে চলে গেলাম তাহলে কাজ হবে না, জিনিসপত্রের দাম কমানোর ব্যবস্থা নিতে হবে।